তুমি তুমি কত কত মহান ভালো বন্ধু প্রাণে মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান তুমি রহমান তুমি মেহেরবা তুমি রহমান তুমি মেহেরবা তুমি কত মহান, কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু রানে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান তুমি রহমানবা তুমি রহমান তুমি মেহরবা দয়ালু তুমি তুমি বিধাতা তুমি তো তুমি যে দাতা দয়ালু তুমি তুমি বিধাতা তুমি তো তুমি জে দাতা দয়ালু তুমি তুমি তো মাবুদ তুমি যে দাতা অন্ন জোগাও খুধা পেলে মিঠা পানি তৃষ্ণা পেলে অন্ন জোগাও খুধা পেলে মিঠা পানি তৃষ্ণা পেলে আমি গাই তোমার গুণ গান তুমি রহমান তুমি মেহেরবান তুমি রহমান তুমি মেহেরবান খালিক তুমি মালিক হা হাকিম তুমি অন্তর্জমী খালি তুমি মালিক হা হাকিম তুমি অন্তর্জমি খালি তুমি মালিক হা হাকিম তুমি অন্তর্জমী পাপে ভরাই জীবনে নেই তো গতি তুমি বিনে পাপে ভরাই জীবনে নেই তো গতি তুমি বিনে আমি গাই তোমার তুমি রহমান তুমি মেহেরবা তুমি রহমান তুমি মেহেরবা অশেষ নে আম ছা মিলে আশেষ নে আমলে বৌম ধুর ছায়া মিলে অশেষ নে আম দিয়ে ছোটলে ওর বম ছায়া মিলে তাই তো সদা তোমায় শরী প্রা শুধু তোমার তোমায় শরী আমি গাই তোমার গুণ গান তুমি রহমান তুমি মেহের বা তুমি রহমান তুমি মেহের আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নেই কেহ নেই ত্রিভুবনে তোমারি সমান তুমি রহমান তুমি মেহেরবা To me, Rahuman, to me, Tumi hit To me, Rahuman, to me, me, Rahuman.